হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to Face Smart Shop CTG. This is Osman from Smart Shop, location Kallol Super Market, প্রবর্তক মোড়, near of Mimi Super Market. আজকে অনেক দিন ধরে সবাই এই অ্যালুমিনিয়ামের ইন্ডিয়ান কাশ্মীরি কড়াইগুলোর জন্য অনেক পাগল পান। প্রায় সবাই কবে আসবে, কবে আসবে। দীর্ঘ অনেক দিন পর, প্রায় বলতে পারেন 3 থেকে 4 মাস পর একটা সেট আমি হাতে পেয়েছি এই কাশ্মীরি কড়াইগুলো। তো এখানে আমি পুরো সেটগুলো আমি একটা একটা করে আপনাদের সাইজ সহ আমি বলে দেব। তো যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার লাইভে কমেন্টের মাধ্যমে অথবা আমার পেজে গিয়ে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার 4 নম্বর সাইজ, একদম ছোট, যারা একদম সিম্পল ফ্যামিলি, অল্প কিছু গরম করার জন্য। দেখেন, এটা একদম পিওর অরিজিনাল, এটা পিওর অরিজিনাল আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 4 নম্বর, এটার প্রাইসটা পড়বে আপনার 200 টাকা। এটা একদম কোনো প্রকার কালো হবে না। তারপর আছে, এখানে আছে আপনার, এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, এটা একটু বড়। এটার প্রাইসটা পড়বে আপনার 260 টাকা। দেখেন, এটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, ভিতরে হ্যান্ডেলগুলো অনেক মজবুত এগুলো। তারপর আপনি আসেন, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 6 নাম্বার। এটা হচ্ছে আপনার 6 নাম্বার, এটা আরেকটু বড়। এটা হচ্ছে 6 নম্বর, এটার প্রাইসটা পড়বে আপনার 290 টাকা। এটার প্রাইসটা পড়বে 290 টাকা। এটা হচ্ছে পিওর কাশ্মীরি একদম। তো এখানে পরের সাইজটা হচ্ছে আপনার 7 নাম্বার। 7 নাম্বারটা হচ্ছে আরেকটু বড়। এটা হচ্ছে 7 নাম্বার সাইজ, এটার প্রাইসটা পড়বে আপনার 360 টাকা। এটা 360 টাকা আপনার, দেখেন এটা 360 টাকা। তারপর এর পরের সাইজটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার 8 নাম্বার সাইজ। এটা হচ্ছে 8 নাম্বার সাইজ, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটা পড়বে আপনার 390 টাকা। এটা হচ্ছে 390 টাকা। ভালো করে দেখেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার 9 নম্বর সাইজ। এটা হচ্ছে 9 নম্বর সাইজ, এটা অনেকটা বড়, দেখেন অনেক বড় এটা। এটা হচ্ছে 9 নম্বর সাইজ, ভিতরে হ্যান্ডেলগুলো দেখেন আপনি। এটা হচ্ছে 9 নম্বর সাইজ, এটা অনেক বড় একদম, দেখেন। তো এরপরে যে সাইজটা, এটা হচ্ছে একদম লাস্ট সাইজ, সেটা হচ্ছে আপনার 10 নাম্বার। এটা হচ্ছে আপনার 10 নাম্বার সাইজ।